সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম মহানগরের ২৪ নং উত্তর আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৭ ডিসেম্বর বাদ এশা আগ্রাবাদ বাদামতলী জামে মসজিদে আয়োজিত এ দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ২৪ নং উত্তর আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির আহ্বায়ক এস এম ফরিদুল আলম। এ সময় ২৪ নং ওয়ার্ড বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। দোয়া মাহফিলে বক্তারা বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনা করে বিশেষ মুনাজাত করেন। তারা বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্রকামী মানুষের আশা ও প্রেরণার প্রতীক। তার সুস্থতা জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেতৃবৃন্দ দলীয় ঐক্য আরও সুদৃঢ় করার আহ্বান জানিয়ে দেশনেত্রীর সুচিকিৎসা এবং দ্রুত আরোগ্যের জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করেন। অনুষ্ঠানে আরও বহু নেতাকর্মী, সমর্থক ও স্থানীয় জনগণ অংশগ্রহণ করেন।
আল্লাহ, আমরা আজকের এই দোয়া মাহফিল এতগুলি মুসলমান একত্রিত হয়েছি। আল্লাহ, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, আল্লাহ, উনি জীবন সন্ধিক্ষণকালে আল্লাহ মেডিকেলের বেডে শুয়ে আছে। আল্লাহ, আপনি দেখতেছেন, আপনি জানেন, বাংলাদেশের কোটি কোটি মানুষ ওনার জন্য দোয়া করতেছে। আল্লাহ, আমাদের দেশের ভারসাম্য রাখার জন্য, দেশের ভবিষ্যৎ সুন্দর হওয়ার জন্য আল্লাহ, ওনার হায়াতের মধ্যে আপনি বরকত দান। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার শরীরের মধ্যে জটিল করে রোগ থাকলে আল্লাহ, ডাক্তার, ওষুধ, চিকিৎসা এটা একটা উসিলা মাত্র। সত্যিকার হায়াত মউতের মালিক আপনি। আল্লাহ, ডাক্তারের চিকিৎসার মধ্যে আল্লাহ আপনার রহমতের চিকিৎসাকে শামিলে হাল করে আল্লাহ ওনার হায়াতের বাজেট। আল্লাহ পাক কুদরতি ফয়সালায় যদি ওনার মৃত্যু লেখা হয়ে যায়, নবী বলেছেন, দোয়ার কারণে তকদির পরিবর্তন হয়। الرحيم وعلى آله وأصحابه أجمعين وبحق لا إله إلا الله محمد رسول الله.
আমরা বেগম খালেদা জিয়ার জন্য গোটা চট্টগ্রাম শহরের অলিতে গলিতে যত মসজিদ আছে, বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়, তার নেক হায়াত এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের সকল মসজিদে দোয়া এবং মিলাদ মাহফিল হয়েছে। আমরা আশা করছি এই চট্টগ্রামবাসী সহ গোটা বাংলাদেশের 18 কোটি জনগণ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে, যার যার ধর্ম অনুযায়ী। আমরা আশা করব বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা সুস্থতা দান করে আবার এই দেশের মানুষের অভিভাবকত্ব করার সুযোগ করে দিবেন, এইটাই আমরা প্রত্যাশা করছি। আমরা আশা করছি অচিরেই বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন। তিনি একটি গণতান্ত্রিক সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ দেখতে চেয়েছেন। আগামী নির্বাচন পর্যন্ত যেন তিনি যে সুস্থ থেকে আমাদের মাঝে একটি গণতান্ত্রিক সরকার এবং সরকার ব্যবস্থা দেখে যেতে পারেন, আমরা সেটাই প্রত্যাশা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা 24 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে ডলমুরি থানার আওতায় যতগুলি ওয়ার্ড আছে এবং চট্টগ্রাম মহানগরের সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের সম্মানিত চট্টগ্রামের সংগ্রামী সাধারণ সম্পাদক, সদস্য সচিব জনাব নাজিমুর রহমান সাহেব উপস্থিত ছিলেন। থানা এবং ওয়ার্ড, বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী সাবেক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আমরা আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। যারা আসছে আপনাকে এবং যারা আসছে আপনাকে সহ সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ইতিমধ্যে আমাদের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ থাকার কারণে আমরা প্রতিনিয়ত যেটার হিসাব দেওয়া খুবই কষ্ট, অর্থাৎ এমন কোনো দিন নেই যেখানে প্রতি ওক্তে আমরা এরকমের মিলাদ মাহফিলের আয়োজন করেছি।
আজ আমরা 24 নম্বর ওয়ার্ড থেকে বাদামতলী জামে মসজিদ আমরা মিলাদ মাহফিল করেছি, তার জন্য দোয়া চেয়েছি। আপনারা দেখেছেন স্বতঃস্ফূর্তভাবে কত মানুষ এখানে, শুধু নেতা নেত্রী না, এই ওয়ার্ডের এমনি সাধারণ জনগণও মসজিদের বাইরে এবং মসজিদে মোনাজাতের শরিক হয়েছেন। তার থেকে ভালোবাসা আর কিছু আশা করা যায় না। এগুলাকে আমরা ডেকে আনতে হয় নাই, শুধু খালেদা জিয়ার ভালোবাসায় যেগুলা অল্প স্বল্প যারা নেতা নেত্রী আছে, তার থেকেও বেশি আসছে সাধারণ জনগণ।
বাংলাদেশের আপামর জনসাধারণ এখন বর্তমানে শুধু একটা দিকেই ফোকাস, প্রতিদিন নিউজ হেডলাইনও একটা জিনিস ফোকাস, সেটা হচ্ছে আমাদের নেত্রীর শারীরিক সুস্থতা। আমরা চাই আগামী নির্বাচনের আগে আমাদের নেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন এবং আমাদেরকে নেতৃত্ব দান করবেন।